হাই বন্ধুরা, শুভ দুপুর। আমি আর বৌমা খেতে বসে পড়েছি। এবার কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। সাদা ভাত, খেসারির শাক বেগুন দিয়ে, মিষ্টি কুমড়োর ডগা দিয়ে কলাইয়ের ডাল দিয়ে চচ্চড়ি, মাছের মুড়ো দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ভাঙাচুরা তরকারি, আর আছে মাটন, আর আছে রিঠা মাছ কষা। তো বন্ধুরা, খাওয়া শুরু করে দিলাম। এই তরকারিটাতে যা তেল মেরেছি না, একদম যাকে বলে শুধু তেল দিয়ে খাওয়া।
হ্যাঁ, তরকারিটা দেখে বোঝা যাচ্ছে। মা, আমি মাছ দিয়ে খাচ্ছি, মাংস খাবো না, খাওয়া বেশি হয়ে গেছে আজকে।
কেন একটু খাই, এক পিস খা, মেটে ভালোবাসি, মেটেটা খা।
না না, খেতে পারবো না, না খেতে পারবো না গো।
তাহলে আমিও খাবো না বাবা, আমিও তাহলে মাছ দিয়ে খাই।
খাও।
মাংস রাতের বেলায় খেয়ে নেবো দুজনাই,
হ্যাঁ।
কেন অনেক পদে হয়ে গেছে তো, আর ভালো লাগে না অতগুলো।
হ্যাঁ, পেট ভরে গেছে ওগুলো খেয়ে। মাছটা খুবই সুন্দর হয়েছে মা আজকে, এই মাছটা খুব সুন্দর লাগছে খেতে।
কাসুরি মেথি দিয়েছি, ওই জন্য নতুনত্ব একটা গন্ধ হয়েছে, তাই না?
হ্যাঁ, ওই জন্য একটা নতুন নতুন গন্ধ আসছে।
খাওয়া আমাদের কমপ্লিট বন্ধুরা। মাটনটা আর খেলাম না, বৌমাও খেলো না, আমিও খেলাম না, কেন অনেক কিছু ভ্যারাইটিস রান্না করেছি তো, একদম পেট ভর্তি।